এই রাস্তা সোজা চলে গেলে নেপালগঞ্জ যাচ্ছে।
কিন্তু আমি বলবো যে প্রেশার কুকারে যেই টেস্টটা আসে না, সেটা যদি কড়াইয়ে, লোহার কড়াইয়ে যদি করতে পারেন, একটু সময় লাগবে, ঘন্টা দেড়েক সময় নিয়ে একটুখানি করতে হবে।
এখন আমি আর দাদা যাচ্ছি দেশি মুরগি কিনতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to a new vlog. আজকে সায়ন আর দাদা মিলে নেপালগঞ্জের হাটে যাচ্ছে, যেখানে দেশি মুরগি, মোরগ, হাঁস এইসব কিছুর মাংস পাওয়া যায়। তোমরা দেখতে থাকো ভ্লগটা।
InAudio,
Nepalganj যাওয়ার পথে চারিদিকে খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, দুদিকে আপনারা দেখতে পারবেন খোলা মাঠ, পুকুর, একদম যেরকম গ্রামের একটা মানে ফিল পাওয়া যায়, পুরো সেই রকম জায়গাটা।
InAudio,
নেপালগঞ্জ হচ্ছে বোড়াল ক্রস করে আরো অনেকটা ভেতরে যেতে হয়, এটা সাউথ চব্বিশ পরগনাতে পড়ে।
InAudio,
এখন আমরা অলরেডি বাঁশদ্রোণী থেকে প্রায় ন থেকে দশ কিলোমিটার চলে এসেছি। এই রাস্তাটা হলো, এই রাস্তাটা সোজা চলে গেলে নেপালগঞ্জ যাচ্ছে। তো চলুন আমাদের সাথে থাকুন, আপনাকে পুরোটা দেখাবো।
InAudio, InAudio, InAudio,
দেখুন আপনারা বাজারটা চারিদিকে। এখানে প্রাইস প্রচণ্ড রিজনেবল, যেহেতু এটা হোলসেল মার্কেট, তবুও আপনারা কিন্তু অবশ্যই বার্গেন করে নেবেন। বার্গেন করলে প্রাইস আরও কমবে অনেকটা।
InAudio,
আমরা যেখান থেকে মোরগটা কিনেছিলাম সেখানে তিনশো টাকা করে কিলো নিয়েছিল। আমাদের মোরগটা ছিল এক কিলো চারশো গ্রামের, তারপর ওটা কেটে ছাড়ানোর পরে নেট বেরিয়েছিল আটশো গ্রাম মতো।
InAudio, InAudio.
এটা মোরগটাকে তুলে দেখাও। কি আপনারা তো দেখলেন, আমি আর দাদা কালকে গেছিলাম নেপালগঞ্জ হাটে, ওখানে দেশি মোরগ নিয়ে এসেছি। আর এই যে দাদা, দাদা পুরো ব্যাপারটা রান্না করেছে। আর দাদা থেকে শুনে নেব যে এটা এক্স্যাক্টলি কিভাবে রান্না করতে হয়, তাহলে সবথেকে ভালো টেস্ট হবে। দাদা, তাহলে তুমি আমাদেরকে একটু বলো, এই এত সুন্দর যে টেস্টি রান্নাটা হয়েছে, এটা তুমি এক্স্যাক্টলি কিভাবে করেছো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটার কোনো আলাদা কোনো ফর্মুলা নেই। দেশি মুরগি হোক আর মোরগ, এগুলো একটুখানি শক্ত হয় মাংসটা, রেড মিটের কাছাকাছি, তাই এটাকে প্রপারলি সেদ্ধ করতে হয়। এবারে অনেকে প্রেশার কুকারে দিয়ে করে, কিন্তু আমি বলবো যে প্রেশার কুকারে যেই টেস্টটা আসে না, সেটা যদি কড়াইয়ে, লোহার কড়াইয়ে যদি করতে পারেন, একটু সময় লাগবে, ঘন্টা দেড়েক সময় নিয়ে একটুখানি করতে হবে, তাতে অনেক বেশি টেস্ট আসবে, যেটা প্রেশার কুকারে পাবেন না। তো বেসিক্যালি এটাতে আলাদা আলাদা তো কিছু না, এর মধ্যে যেরকম পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা যেমনি মাংসতে পড়ে সেরকমই পড়ে। কিন্তু দেশি মুরগির একটা ব্যাপার রয়েছে, এটা যেহেতু টেন্ডার মিট, এটার মধ্যে একটুখানি যদি ম্যারিনেট করে রাখা যায়, মানে এটাকে ম্যারিনেট করে যদি ঘন্টাখানেক রাখা যায়, বেশি কিছু দিয়ে না, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে আদা রসুনের সঙ্গে, আদা রসুনের পেস্টের সঙ্গে ওটাকে জাস্ট ম্যারিনেট করে একটুখানি দই দিয়ে, দু চামচ দই দিয়ে ম্যারিনেট করে রাখুন ঘন্টাখানেক। তাতে একটুখানি সুবিধা হবে কি, দইয়ের জন্যে নরম হবে, রান্না করার সময় সুবিধা হবে। আর রান্নাতে তো যেরকম বাকি ঘরোয়া মশলা সেগুলো দিয়েই করতে পারবেন, আলাদা কিছু নেই। হ্যাঁ, একটু ধৈর্য রেখে রান্না করতে হবে, কেন কি এই মাংসটা যত তাড়াহুড়ো করবেন কাঁচা থেকে যাবে না, শক্ত থাকবে, খেতে ভালো লাগবে না। আর আমার একটা ছোট ক্লাউড কিচেন আছে, যেখানে আমি ছোটোখাটো পার্টিস বলুন কিংবা যদি নর্মালি চল্লিশ পঞ্চাশ জনের কোনো ফুড অর্ডার লাগে কিংবা ডেলি যদি কোনো কিছু লাগে, সেগুলো আমি ডেলিভারি করে থাকি। বিভিন্ন রকম আপনারা কাস্টমাইজ ফুড যেটাই চাইবেন সেটাই পেয়ে যাবেন, অসুবিধা নেই। আমার কোনো রকম স্পেসিফিক কোনো ডিশ এখন অবধি করে রাখা নেই যে আজকে এই কালকে ওই সেই, অ্যাকর্ডিং টু the orders আমি সাপ্লাই করি। যে কোনো ডিশ আপনারা, সে বেঙ্গলি হতে পারে, চাইনিজ হতে পারে, মুঘল হতে পারে, কন্টিনেন্টালও কিছু কিছু জিনিস আপনারা যদি মনে করেন তাহলে অর্ডার করতে পারেন। আর আমাকে অর্ডার করতে গেলে আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা রাখতে পারেন, সেটা হলো seven six eight five nine two four five seven three. এটাতেই আমার হোয়াটসঅ্যাপও আছে, যদি আপনি কলে না পান তো আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখতে পারেন। আর প্রেফারেবলি যদি বড় কোনো অর্ডার থাকে তাহলে তিন চার দিন আগে অর্ডার করলে বেটার হয়। আর যদি পাঁচ ছজনের এরকম সাতজনের অর্ডার থেকে ঘরোয়া কোনো ব্যাপার রয়েছে, সেটা আপনি আগের দিন জানিয়ে দিলে আমি পরের দিন আপনাকে দিয়ে দিতে পারবো। তবে আপাতত আমি এই সাউথ ক্যালকাটার মধ্যেই ডেলিভারিটা সীমাবদ্ধ রেখেছি, পরে আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করব। এটা হলো আমার মাম্মার জন্যে একটা ডিশ, আফগানি ডিশ বলে এটাকে। তো আফগানি চিকেনেরই একটা ডিশ এটা, যেটা বেসিক্যালি ওরা মানে দই আর ইয়েটাকে কি বলে কাজু, কাজু বাদাম আর চারমগজকে পেস্ট করে করে। আমি এখানে একটু পোস্ত ইউজ করেছি।
তো দেশি মোরগ প্লেটে চলে এসছে, স্নিগ্ধা একবার দেখিয়ে দাও।
ওয়াও!
তো খেয়ে বলি কেমন হয়েছে। দাদা অনেক এফার্ট দিয়ে রান্নাটা করেছে। দারুণ দারুণ, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুব ভালো হয়েছে। আর আমাদের চ্যানেলকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। এই চ্যানেলটা আমাদের কম, আপনাদের বেশি, এরকমই আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। Thank you for watching and have a nice day.